কালকে বেচলাম, ওদিনকে বেচলাম দুই দিন, আজকে তিন নম্বর দিন।
আচ্ছা, তাতে কীরকম ইনকাম পাতি?
ইনকাম পাতি প্রথম দিন আল্লাহ দিলে ভালোই বেচা কিনা হয়েছিল। তা কালকেও
কত হয়েছিল প্রথম দিন?
মোটামুটি ছয় সাড়ে ছয় হাজার খানি বেচা কিনি করছিলাম।
সাড়ে ছয় হাজার টাকা বেচা কিনে গেলে কত লাভ হয়?
এসব করলে হয়তো মোটামুটি ধরেন হাজার আটশো টাকা থাকবো।
হাজার আটশো টাকা। তারপরে
তারপরও জোয়া কাল তো কমই হয়েছে বেচা কিনে।
জকাল কত হয়েছে?
জোয়া কাল পঁচিশ ছাব্বিশশো বেচছি।
ও আচ্ছা, মাল কত টাকা আনছিলেন?
মাল আনছিলাম আপনার, প্রথমে আনছিলাম নয় হাজার টাকার মাল।
নয় হাজার টাকার মাল ছিলেন না?
হুম, আবার
তো অ্যাকচুয়ালি আমি আপনার কাছে এটাই জিজ্ঞাসা চাই, আপনি আগে কি করতেন?
ল্যাপটপ দোকান।
ন্যাপ তোষকের দোকান করতেন, কিন্তু আপনি হাজিরা করেন নাই, অন্যজনের কাম করেন নাই, কিন্তু আপনার কাম মাসে করছে, কিন্তু আপনি বিজনেসই করছেন, তার
না না, আমারই কাম মানুষই করছে। হ্যাঁ, চারজন তিনজন করে মানুষে আমারই কাম করছে।
আনের কাম করছে। আর আপনি হারে এখন জাস্ট বিজনেস করতেছেন না হারেও, কিন্তু গ্রামে গ্রামে আম মানুষ যারা বিজনেস বুঝে না তারা কিন্তু হারায় হাজিরা করে, করে না নাই?
বিজনেসই করতেছি মানে। হুম হুম হ্যাঁ
কিন্তু আপনার বিজনেসের নলেজটা আছে, আছে না?
হ্যাঁ
তার জন্য আপনি আহেরে ফার্স্টের দিনে আহেরে হাজার বারোশো টাকা হাজিরা ফেলাইছেন।
হ্যাঁ
কিন্তু আর যে আম পাবলিক আছে যারা বিজনেস করে না, যারা দিন মজুরি কাম করে, তারা কিন্তু দেখবেন বিজনেস করবো না, কিন্তু তারা যাব ঢালাই করব বা কিবা মিস্ত্রি জোগালি করব,
হ্যাঁ হ্যাঁ। না, তারা তো বিজনেসের লাইনটাই বোঝে না।
লাইনটাই বুঝে না, হাসা না?
হ্যাঁ হ্যাঁ
তারা তার মানে নগদ পয়সা লাগে, যে পাঁচশো টাকা কামা করে এলাম ওটাই এরা দেখে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনি যে পাঁচ দশ চালান কত কাটাইছিলেন?
মোটামুটি ধরেন দশ হাজার টাকা ধরেন।
এত দশ হাজার টাকা চালান খাটাইয়া আপনার ফার্স্টের দিনই আপনার চালান ওইটা ওই হাজার টাকার মতো দরবার গেলে আয় গেছে গা।
ধরেন ওই দিন ধরেন ছয় হাজার সাড়ে ছয় হাজার বিক্রি করছি।
হুম
মাল ধরেন ঘরে কিছু আসিল, তাই না?
হুম হুম
ঘরে কিছু মাল আসিল, আবার ওই পাশে আবার কালকে আবার মাল আনছি। আজকে মাল আনি নাই, কালকে মাল আনছি, ওই মালই আজকে বেচা চলবো।
তো চালান ওইটাও যাই হোক, এবার এসে যদি আমরা ধরবার যাই হাজার টাকার মিনিমাম থাকবো যদি ঠিক মতো করা যায়,
বেচা কিনি বেচা কিনি মোটামুটি ধরেন পাঁচ ছয় হাজার টাকা করে বেচা কিনে হলে হাজার টাকা থাকবো।
পাঁচ ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা বেচা হলে হাজার টাকা আরামসে থাকবো না?
হ্যাঁ, পাঁচ ছয় হাজার টাকা বেচা কিনে হলে হাজার টাকা থাকবো। ওই যে বরপেটা নলবাড়ি যাওনে বাস গুনে রাখা যে অনেক, হ্যাঁ অনেক খারাপ ছিলাম, ভালো বেচা কিনেছিল।
হ্যাঁ হ্যাঁ গড়চক। হুম,
তো জোয়া খাইলো সেরকম হইলো না, আজকে মানে এমনি হইলো না।
তার মানে ফার্স্টের দিন।
আর অন্য আরো দুই তিনটা দোকান আরো অলরেডি আছে। আর যে ট্রাডিংয়ের মধ্যে একটু খারাপ হয়, যে একটু ইটা বেশি হয়, ওই কোনাটার মধ্যে একটা অ্যাসামিস মানুষের দোকান আছে, বুঝছেন?
হুম হুম
ওই অ্যাসামিসটা তার মানে অনেক খারাপ হয়ে দেয় না।
হুম
ও
ও কি ও আছে মিস্টার ফলের দোকান?
না, ওর চার দোকান
চা দোকান ওর আপনার ফলের দোকান আপনার খাবার দেবেন, এটা কেমনি কথা হইলো?
কি জানি এখন ধরেন উনি তো আর ধরেন নাড়াই করে না কথা না, রোজা থেকে মানুষের লগে মুখ বলা বলি
এক হাজার দুই হাজারে যদি হাজিরা দেয় যে নন যে আমাকে ঢালাই করবার, কিন্তু আপনি যাবেন না, যাবেন?
না, আমি যাব না, আমার ওই না অত সহ্য হবো না তো। আমার এই যে যেখানে ঘোরাঘুরি করে এখানে আমার সহ্য হইতেছে না।
আপনাকে বাড়ি কোনে? ভিতরে রোজাটা ভাঙেন নাই, পুরা ফুল ফুল রোজা থাকছেন, যাতে কষ্ট হোক না
না, আমি ফুল রোজায় থাকি, কষ্ট হইলেও ইনশাল্লাহ আশা আছে যা আল্লাহ জানে আমার রোজা করা ক্লিয়ারই রাখার দেয়।
ফুল থাকবেন। আচ্ছা আচ্ছা, ভালো লাগলো কথাটা হই না। দেন মানুষ দুইটা টাকার জন্যে রোজা ভাঙে এবং এই
হুম, এই যে এখানে ধরেন দুই ঘন্টা ধরে বসে আছি আপনার বারান্দার সামনে,
আর দুই ঘন্টা ঘুরলি কি জানেন,
দুই ঘন্টা ঘুরলে না না হইলেও তো না হইলেও তো দুশো টাকা বিক্রি করা হারতাম।
হ্যাঁ দুইশো টাকা বিক্রি করলে কমসে কম পঞ্চাশ ষাট টাকা বেরিত।
দুইশো টাকা বিক্রি করলে না হলেও চল্লিশ পঞ্চাশ টাকা তোমার ব্যাপার হইতো।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দুই ঘন্টা এখানে বসা, আমার এখানে বয়ে ঘুম ধরে গেছিল কে, একবার ভাবলাম যে গামছা বিছিয়ে ঘুমাবি এনে এরকম।